রাজশাহী বিশ্ববিদ্যালয় সাবাস বাংলাদেশের সামনে এখন বর্তমানে আমি অবস্থান করছি। আজকে ছিল শুক্রবার, আমি আর সাফি আমরা দুজন রাজশাহী ইউনিভার্সিটিতে ঘুরতে এসেছিলাম। আসলে আমার ক্যাম্পাস, আমি এখানে পড়াশোনা করেছি, আমি গত ভিডিওতেও বলেছি। তো আজকে তাই ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই আজকের দিনের রাজশাহী ইউনিভার্সিটিটা কতটা সুন্দর। সাবাস বাংলাদেশের সামনে যে মাঠটি রয়েছে এখানে প্রতিনিয়ত ছেলেপেলেরা খেলাধুলা করে। এখানে ক্রিকেট, ফুটবল সব কিছুই খেলা হয় এই মাঠে। আর শুক্রবারের দিনটাতে বিশেষ করে এখানে সবাই ছবি ওঠানোর জন্য আসে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা রাজশাহী ইউনিভার্সিটির মেন গেট। মেন গেট থেকে ঢোকার পরে যে রাস্তাটা চলে গেছে সামনে প্রশাসনিক ভবনের দিকে, এটা সেই রাস্তা। এটি হচ্ছে সেই ঐতিহাসিক রাজশাহী ইউনিভার্সিটির প্রশাসনিক ভবন। আর এই প্রশাসনিক ভবনটির পাশেই রয়েছে সুবর্ণ জয়ন্তী টাওয়ার। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুবর্ণ জয়ন্তী টাওয়ার। আর এই সুবর্ণ জয়ন্তী টাওয়ারের পিছনে অবস্থিত হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি অগ্রণী ব্যাংক। এখন আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অগ্রণী ব্যাংক। এখন আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি সুবর্ণ জয়ন্তী টাওয়ারের পাশ দিয়ে চলে গেল। এটি চলে গেল একদম শহীদ মিনারে। আমি এখন বর্তমানে শহীদ মিনারে অবস্থান করছি, রাজশাহী ইউনিভার্সিটির শহীদ মিনার। এখানে প্রতিনিয়ত সবাই ঘুরতে আসে, ছবি উঠাতে আসে, বসে থেকে সময় কাটাতে আসে প্রিয় মানুষদের সাথে। তারপরে এই শহীদ মিনারের পাশে রয়েছে একটি মঞ্চ, যেখানে কিছুদিন আগে আমি আপনাদেরকে একটি নাটকের ভিডিও করে দিয়েছিলাম। এটা আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নিয়েন। এখন আপনারা দেখেন যে আসলে শহীদ মিনারটি দেখতে কতটা সুন্দর। এই শহীদ মিনারটির হাতের বাম পাশে রয়েছে শহীদ মিনারের একটি মাঠ, যেখানে বিভিন্ন ধরনের ফুলের বাগান রয়েছে। আসলে সরি ভুল বললাম, ফুলের বাগানে বিভিন্ন ধরনের ফুল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সবাই বসে থেকে সময় কাটাচ্ছে, অনেকে গ্রুপ স্টাডি করছে, পড়াশোনা করছে, অনেকে প্রিয় মানুষের সাথে বসে থেকে গল্প করছে। আসলে আমার বাসা থেকে রাজশাহী ইউনিভার্সিটিটা খুব একটা বেশি দূরে না, এখান থেকে খুবই কাছে, আমার বাসা থেকে দশ মিনিট লাগে। তাই আমি মাঝে মাঝে রাজশাহী ইউনিভার্সিটিতে আসি আর আপনাদেরকে ভিডিও করে দেখাই এই ভার্সিটির সৌন্দর্যটা। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
আশা করি আপনার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে। আর আপনারা কীরকম ধরনের ভিডিও চান সেটি আপনারা কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।